বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে হুইয়া থাকবো আজকে খেতার তলে, বুকের ভিতর করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ।
হ্যাঁ, খেতার তলে তো এমনি বারো মাস হইয়া থাও, হইয়া থাইকা আর আউস মিলে না।
বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে, খেতার তলে আমি থাকবো তরে।
হ্যাঁ, বৃষ্টি কি তোমার বাপ দাদার সম্পদ? তুমি কবার জোরে আইবো? হ্যাঁ, আহে বৃষ্টি এখনই কইবা যাবে, এখনই তুমি কামে যাইবে।
ওইবারে জোরে তো আহেই, এই যে আইতাছে আস্তে আস্তে। কেরা আজকে বৃষ্টিটা ঠান্ডা মাথায় নামছে না, ঠান্ডা মারে এদিকে কটা খিচুড়ি রানবা, এদিকে মুরগির গোস্ত দেয় মনে করে ভুনাকে রানবা।
তুমি হ্যাঁ হ্যাঁ, কে মুরগি কি তোমার বাপে আইনা থইছে না তুমি আইনা থইছিলে?
ওই ওই শালি মাইসের কুকা গ্যাং বাইতে আনা না, এরা ধৈর্য সব করেন না, হ্যাঁ খালি খাওয়ার ই কর বদল লাগাল, খাও বিলে না দাও, খাও তো হিসাব পাতি করে না কেনা, তাই না? কামাই করে তো আমার আনা নাগে, তোমার তো কামাই করে আনা না কেনা, তোমার খালি খাওয়ন্তি আর আনন্দি।
আমার বাপে আর মাই পাইলা থইছে তো মাইনষের কুরকা বাইতে আইবো আর ধইরা ধইরা খিচুড়ি রাইন্দা তোমার মতো মানুষরে খিলামু।
মাইসের কুকা ধরে নিয়ে যাবো কোন নিয়ে নিয়ে মাইসের কুকা আঙ্গ চাবো কিছু দিকে
আবো একশো বার আবো। তোমার যে দুইটা বগের নাগাল ঠ্যাং, এই ঠ্যাং দিয়ে না পুরা ডিস্ট্রিক্ট ঘুরা বাড়াও। হ্যাঁ, আর পশু পাখি ওইগিনি আয়া হারবো না মুরগি।
আমার ঠ্যাং বগেন লাগাল থাপুতে কত চান্দ সার বাতি কল খায় আলামু খাচ্ছুনি মহিলা জানি কইতে দিতে আজকে ভালো লাগতেছে না, কাম করবে না না, বৃষ্টির বাপ বাপ না দুদিন হয়ে গিয়ে ভালো লাগবে না, বুঝো নাই? আর তুই যা মারে যে বগের ঠ্যাঙের কথা কস, তোর ঠ্যাং দিবে, হ্যাঁ তোর না মনে হয় হালিকে ঠ্যাঙের কথা দাগে যে বিলের মধ্যে যে কালিম থাকে এই বুটে বুটে ঠ্যাঙালা, তোর ঠ্যাং না হইলে চিকন চিকন শালি
হ্যাঁ, কিবা কিবা ভালোই তো। ওইসব বেশি কথা কয় না, যাও এখন কামে যাও। কামে যাবা কিনা কামে যাও, তুমি যাবা
কেরা কামে যাবো? হ্যাঁ জান বাইরে যায় আজকে কামে যাব না, ভালো লাগতেছে না, বেড়াবা নিয়ে যায়।
কেনা? তাই তো আসো দিনই কামে যায় না, ফারফারা রোদ থাকে তাই কামে যায় না। আজকে তো একটু বৃষ্টি পড়তেছে, আজকে কি তোমার মতো বাবু সাহেব কাম করব?
ঠান্ডার মধ্যে বাড়তে থাকাটাই ভালো।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে বাইরে থাকা ভালো, গরমের মধ্যে বাইরে যাওয়া ভালো না। তাই কোনটা করবা তুমি? কোনটা করবা?
তো আমি কে বাড়তেও থাকাম না, এখন চারটার পরে চা খাই গে।
এই আসো দিন না কইলা যাই লাগে রোদ একটু কাম করে একটু শান্তি পাই না, ঘামাইয়া যায় গরমে।
খাচ্ছি তুমি দিতে ওই যে হাড়া মারতে কিভাবে রইতে আমি রইতে তোর কাম করি নাই, হ্যাঁ বইয়াছিলাম হঠাৎ মনে তো বই থাকছি।
হ্যাঁ, কো কাম করছো? হঠাৎ মাটাতে তুমি বয়া থাকছো না? সাত দিনের মধ্যে পাঁচ দিন কাম করো নাই, দুই দিন কাম করছো তাই হঠাৎ মাটাতে। হ্যাঁ, আজকে কিস্তি দুই হাজার টাকা, কোন থেকে টিয়া বাও করো, টিয়া বাও করো।
ও তার মানে বৃষ্টির মধ্যেও কিস্তি যাবো আজকে, কিস্তি একটা দিয়ে আমরা কবি যে কামে যায় নাই গা, কিস্তিটা দেওয়া পারবার নাই।
কিস্তি আলারা তোমার কথা মানবো? হ্যাঁ, আজকে যদি কিস্তি জো না করো না তুমি, তোমার সংসার আর করবো না, একবার বাপের বাড়ি যাবো গা ডাইরেক্ট।
কিরকম তো মেজাজটা খারাপ হয় হইতাছে।
কথাটা কইয়া থইয়া কানের মধ্যে ঢুকাইয়া নিও।
হ্যাঁ বাপের বাড়ি যাবো গা, আবার কিস্তিটা না দিলে কত কি একটা টেনশনে বললাম, কোন কি আমি যাবো কমি বিলা শালির জন্য তো কোনো মই শান্তি পাই না। দেখি হাত তুলে নিকে পাইতে আমি আরাম করবো, আরাম করবো, ওই নিকে আরাম হবো।
কও বৃষ্টি নিয়ে গাড়িটা চালালাম আজকে।
ভাই শোনো, গাড়ি নিয়ে গেছিলে?
হ্যাঁ ভাই, তুমি কোন যাও?
ও ভাই পেছে তো নাই।
একটা প্যাসেঞ্জার নাই ভাই, বৃষ্টির কারণে ভাই কেউ কাজ কামে যায় নাই, কেউ কোনো আনে যায় নাই ভাই, বুঝছো কি ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখো বৃষ্টির কারণে কেউ কাজ কামে যায় নাই, পেসেঞ্জারে বাড়ায় নাই, গাড়ি নিয়ে খালি দুই চারজন বাড়াইছে। আমার শালিয়ে মনে করে আমার কামলা দিবা নিকে মনে খেবা ধরে গেছে, বাচ্চা দিকে মনে মনে করে বা ঘাট ধরে বাড়ি করে দেয়, সেই বাবার দিলে কয় কিস্তিটা যদি বানান না দোস তোর আজকে তালাক দে আমাকে নাহলে তুই তার তো থুয়ে যাবেন মতো যাবো।
এই যে আজকে বাড়ি থেকে যাচ্ছি না গাড়ি চালানো বাদ দেয়, এই যে আমার ভাই শালিয়ে বুঝছো কি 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 কব, কিস্তি মানে কিস্তির উপরে কিস্তি রে ভাই।
হ্যাঁ কিস্তি।
ভাইটা তুলছি ভাই এই যে কদিন আগে বুঝছো কি ভাই, এক লাখ টাকা কিস্তি তুলছি ভাই, বুঝছো কি? কিস্তির টাকা না দেয়া লিব আরো গুমুর গুমুর দিব ভাই।
আরে ভাই মহিলারা মনে হয় রিস্ক নিয়ে তারা তুলে দেয়, তারা তো কেস কেস করবোই, কারণ তার কাছে কিস্তি আলার আইয়া টাকা করে, আমরা তোর বাচ্চা থাকি না পুরুষ মানুষ, বুঝেন নাই?
আসলে রে ভাই ঠিক হয়েছে ভাই, কিস্তি আর কিস্তি, এই কিস্তির যন্ত্রণায় আর ভাল লাগে না বুঝছো কি? মনে
হ্যাঁ তোমার মন কথা নিজে দেবো নিজে বাইর করে দেবা, ও বা ভুল কাম কোনো সময় কোনো করবা না, বুঝছাও কি? হ্যাঁ কিস্তি তুলে দিছে, গাড়ি চালাবা কিস্তি দিয়ে দেওয়া নিশ্চিন্তা।
ভাই
তোমার তো গাড়ি আছে, আমার তো গাড়ি টাড়ি কিছুই নাই। আবার হইলো খাইলে আপা হইলো পিন্ডা, এটা ইঞ্জিল, এটা চালাইলে চলবো, না চালাইলে না চলবো, বুঝলেন না ভাই?
সপ্তাহ সাত হাজার টাকা কিস্তি ভাই, সাত হাজার টাকা কিস্তি
সপ্তাহে আমি তো সাতশো টাকা কিস্তি দম মধ্যে মারা যাবো কিসের নিগে, কারণ আমি কিস্তি ভাই রেন্ট মেন থাকলে পারে ভাই আমার তো ফাবন লাগে।
বুঝছো কি?
হ্যাঁ আবার
তোমার কিবা ভাবো না জানি না, কিন্তু আমার তো কিবা ভাবো না রে ভাই, মনে হয় ঘরের ভিতরে মধ্যে আছে না, মানে আজাবে আছে রে ভাই, জীবনটা শেষ ভাই কিস্তির জ্বালা।
খালি কিস্তি নিয়ে থাকে, আমারও তো ওই জ্বালাই রে ভাই, কি করবি এখন?
শালা কিস্তি আর
ওরে
কি হইছে?
ওই মাছ মারা গেলাম কই?
মাছ মারা গেছে ভালো কথা, বেশি করে মাছ মাইরা বাজার ঘাট কইরা নিয়ে আইছো, ঘরে বাজার ঘাট কিচ্ছু নাই কে?
আরে খা, আরে খাচ্ছ নি বউনিকার খাবেই, তুই বেজালটা বাজাইলি। মাছ মারলামই না, তুই আগে বাজার ঘাটের অর্ডার দিয়ে দিলি।
আরে শোনা স্যার পিকলা গুগু, তোমার তো মনে থাকে না, মাছ মাইরা টেহা পকেটে করে নিয়ে আও। এই করো পাড়ার মাংস নিয়ে আইছো, আমার পাড়ার মাংস খাবার মন চাইছে।
আবার এর মধ্যে পাড়ার মাংস, পাড়ার মাংস টিহা পাবো কনে?
মাছ মাইরা ওই টেহাতে পাড়ার মাংস কিনে নিয়ে বা।
আরে খাচ্ছ নি, মাছ যদি কপালে জুড়ে তোর নিকে যা না দরকার আইনা দিমুনি, আগেই অর্ডার দিয়া দেয়। এ কয়দিন সুবিধা চাল মাছ পাই নাই, আজকে একটু ঘুমটে একটু বৃষ্টি, আজকে মাছ পামুই।
তাহলে এক কাজ করো, পাড়ার মাংস নিয়ে এসো।
হাই রে হাই শালি, খালি পাড়ার মাংস, তোর পাড়াই আগে দিয়া নয়, তোর পাড়া পাড়াই দিয়া নই, পাড়াই দিয়া নই।
ওমা গো, ওমা, বেশি করে মারো, দাঁড়াও, বেশি করে মারো, তা পাড়ার মাংস খাবো, মারো।
কে কে কে? হাই রে হাই, কইতাছি যে মাছ মারবার যাবার নইছি, যদি মাছ পাই তোমার নিকে পাড়ার মাংস, খাসির মাংস, মুরগির গোশত ব্যাগ এই না দিমুনি।
ওরে আমার টিকটিকি স্বামী, যাও যাও যাও।
ভাই এত সংসারটা শেষ করলি বুঝছ তাই? বাপের বাড়ি কোনে আইছিলে চিকনাতা, খাইতে খাইতে হয়ে গেছে গাইবে।
এই কথা কথা গুলো খাওয়ার করে দিবে না, কয়ে দিলাম, যাও।
ওই যাইলা কিরিকে হুদাই করি হুদাই করি তোর দিকে করো নাকি জমি জমা বেচতে বেচতি তোরে খাওয়াইতে খাওয়াইতে এখন আমি বাজির ব্যবসা ধরছি।
ভালো ব্যবসা করছো, মাছের ব্যবসা তো খারাপ না, তুমি মাছ মারো তো মাসে মাছ পায়, যাও।
আচ্ছা গেতাছি গেতাছি, বাইতে থাইকিস আর আর আমানিকে দোয়া করিস মাছ জানি পাই।
সবসময় দোয়া করি তুমি যেন বেশি বেশি টাকা কামাও আর বেশি বেশি পাড়ার মাংস নিয়ে যাও।
আচ্ছা খালি পাড়ার মাংস, এই শালিরে পাড়ার মাংস নিয়ে মনে হয় পাড়া তোকে হয়ে ধরতাম খালি উমু উমু এবার করতো খাচ্ছ নি জানি কালকার।
কোন দিন যাই কোনে যাবো চিন্তা বানাই না, পাগল হয়ে গেলাম গা। মেজার সাথে কি পরিমাণ করে কোনো কাজ কাম নাই, নামতাছে গুন্ডারি গুন্ডারি বৃষ্টি বৃষ্টির মধ্যে কম দিচ্ছে কম দিতে যাবো যাই কি
আইলাই মাছ মারে রে।
এই যে কালা দিলে ভাই, তোমার একটা কথা কই ভাই, আমার তো কাজ কাম নাই না, আমার মাছ মারবার নিয়ে নগে নগে নিয়ে গেতাম, নগে নগে দুদিন ভাগে ভাগে করতাম।
হ্যাঁ কও, আমি কি পাগল? আমি কি পাগল? তোমারে আমার নাকি মাছ মারে নিয়ে যাবো, মনে নাই সেদিনকার কথা?
কি হয়েছে এদিকে? আপনি যে রাগারাগি করতেছেন, এদিকে কি করছিলাম আমি?
আরেকদিন কইছিলাম না যে কালাসান কাকা তোমার নাকি মাছ মারার আমার নাকি রাইখো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমারে যে নিয়ে গেলাম পাগার বারে, হ্যাঁ আমার পাঁচশো টাকার মাছ তো তুমি পানির মতো ফালাই দিলে, আমার তোমার মন নাই কে?
ওরা কি আমার দোষ? আমি জাহি নাই বইরা আছে, এটা আমি কি করবো? দুবার নিয়ে
তোমার নাগাল তোমার নাগাল এই কাম আইসা লোকে মনে করো মাছ মেরে খাবা না, কামলা দেও খাবা না, চাকরি করে তো আর পাবাই না,
হ্যাঁ আঙ্গো কামলা মানুষ মানুষের চাকরি চাকরি দিবা যাব না, খেয়ে খাবো না।
ওরা তো পাবাই না। তোমার ভাই
তোমার নাকি তুমি যাইবা মাছ মেরে খাও, মাছ মাছ বেচা বেচা খাও, তোমার নাকি নগে কাম করবার যেতেছি তা তুমি করাবা না।
আর কি এলাকায় লোক নাই? মেলা লোক আছে, ব্যাগের নগে দরকার মিলে বেশি কামলা দেওয়া না, চাহর থাকো কামাইছে বাড়িতে।
আমি তো মাইসে বাড়িতে সাহর থাকবো তাই না? মন্দির তোমার বাগানে মানে তুমি বাগানে বানা, আমি যা সাহর রাখবো, তুমি যা সাহর রাখো তোমার এটা আমার কাছে দাও।
আমি তো চাহর রাখবো না, তুই তোরে চাহ থাকবে, তুই আমার কথা কস। ওই তরে নিয়ে একদিন গেছিলাম না, তুই এই আমার খেওয়া এবার চেঙ্গা দিছিলি, জাল চেঙ্গা দেওয়ার সাথে আর দশটা সাবাই চাল, সেই দিন গেছি আমার জালের মাছ আহে না।
আরেকদিন আমার খাওয়ান দিবা দিছিলেন, হেনে খাওয়ান দিছি খালি বাইরে ভাঙাইছিল, এটা আমার দোষ।
বায়ে ব্যাগ হা বাহে, তুমি খেওয়ান দিলে হা বাহে, আমি খেওয়ান দিলে মাছ আহে, তারপরে কোনো মাছ আইল।
আপনি আপনি মাছ দেখে দেখে খাওয়ান দেন, আর আমার খাওয়ান দিবার দেন জেনে মাছ না থাকে হেনে হেনে ব্যাঙিয়াবো।
ওই ওই হালার বউ হালার বউ, তোর চোখ নাই কে? আমি যেমন মাছ দেখে খাওয়া দিই, তুই মাছ দেখে খাওয়া দরকার।
ওই হুমুন দিব গাই বারাস কিছু নাকি
তারপরে কোনো মাছ হয় না দেখে কত সেইকে মেয়েকে কত ফু ভা দিয়ে তারপরে সেটা এখন যাই আবার রাইস আনছি, আবার তোমার নিয়ে যাই, আবার বেজার বাজক, তাই না?
তোমার জাহির কাড়ি তো ভালো না, জাহির সরাবার দিছে না কিছু না, আর কি আর জাহির কার সরছি নাই বলো তো চিন্তা করে হুমুন দিব আমার সরছি নাই হালার হালার
তুমি সরা হারো না, তোমার শক্তি নাই, তোমার শক্তি নাই। চিন্তা করছা তুই, তুই যাইলার গায়ে হাত দিস, এত বড় সাহস? হ্যাঁ? আমরা মাছ না মারে দিলে তোরা মাছ খাবি না,
হুমুন্দির কথাও না মনে হয় মাছ নাই অন্য মাছ আড়ে দিয়ে কিনা টাকা দিয়ে কিনা সর
খালি যাই। ওই ওই তোর কোন বাপেরা দিব, তোর কোন বাপেরা দিব?
তোর বাপেরা দিব।
ওনা তো আমার নাগাল যাই নাই, হ্যাঁ কাছে কিনা খানা কোনো ডাইল খানা গো বাইতে যাই, ডাইল খানা গো, তোমাকে না খেয়ে থাকো না গো, আমরা তো মাছ না দেই, তোমরা আমরা কষ্ট করে বিলে মাছ মারি, হেনে আমরা আট বাজারে বিক্রি করি, হেনে তোমরা কিনে নিয়ে খাও পোকলা।
হ্যাঁ ডাই ঘর না গো আল্লাহ যাই আসলে বেশি কথা কথা যাইতাম না।
ও হুম
আয় আয় মরার বানর, বাইরো বাইরো বাইরো, দুর্মুষা শয়তান।
খাচ্ছুনি বৃষ্টি
ওই আজকে যদি কাম ছাড়া ঘরে ঢুকবি তোর খবর আছে।
খাচ্ছুনি হেরা একটা দিয়া নেবো, খাচ্ছুনি হেরা একটা দিয়া নেবো।
একেবারে একবার আমিও দিতে জানি, আমিও দিতে জানি।
হ্যাঁ
এতদিন বহুত সহ্য করছি, এখন আর সহ্য করতে মনে করে না। এই বৃষ্টি দেখলেই কি তোর কামের লেগে একবারে ই বাইরে জায়গা? হ্যাঁ কামে যাইতে মনে করে না, বানর জানি কুনানকার।
খাচ্ছুনি গরমের নিজে রাইতে ঘুম পাড়া হেন সকালে একটু বৃষ্টি আইছে, আমি কই আধা ঘন্টা শুয়ে থাকি, তারপরে জেনে বাড়ানোর হেনে বাড়াইছি।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা করতেছে পাঁচ
হাজার টাকা ওই দিন হাওলাত করাই না দিছি, তোর বাবার এখন আমার রাস্তাঘাটে ধরে কিলিগা।
কেন ধরে?
ওই সাজলুর বউ টাকা দিয়া যাও না। হ্যাঁ
ও এ কথা তো কোনদিন আমারে কষ্টাই ধরে ভালো করে তুইও ধরবি, ধরে সিকির দিবি আর টেহা খিলাই দিমু।
আহা, মানুষের টাকা আইন না খাইলে ধরে নিচে গেলে আর তোমার তো মনে থাকে না।
খাচুনি টেহা টেহা সোদানের পেলান তো বুঝস না। ওরে দইরা সিকির দিতি এলাকার মানুষজন আইতো, যদি কইতো যে তোমারে কি করছে, কইতি যে রাস্তার মধ্যে টাইনা ধরছে, ওর টেহা ওর টেহা খিলাই দিতাম আর জরিমানা নিতাম পঞ্চাশ হাজার।
তোমার নিকে তো মান সম্মান থাকবো না, আমি তো বেলা বেড়ারে জড়ায় ধরমু। হ্যাঁ ওই মানিক কাকার টাকা দিলি ভদ্রলোকের মতো আজকে কামাই করে না দিয়ে, আর ওই যে ছাগলের বেবাইতা চল লেগা পাতা নিয়ে আবার কাম করে আহনে শুন।
এক কাম কর, ওই যে বড় কুলা ইয়ের মধ্যে পাইলার মধ্যে এ দশ বারো কেজি পানি দিয়া আধা কেজি চাল দিয়া নট নটা করে খিচুড়ি যাই দে, ওই ছাগল দেখিলা আর এই যে ইয়ের মধ্যে ডাল ওই দুপুরাই আমি চাইটা খামু।
ওই ওই খড়াসের ঘরের খড়াস জানি কোন আনকার সাইল যে আমারে রান বার করলি খিচুড়ি, তোর ওই সাইল তো ঘরে নাই।
শুনি অবাই দান দই ঘর হুইরাও ঘর তোর হুরা দিলে তো দেড় কেজি চাল বাইরেবো, আর কুটকুড়ে চাল খাতাই তো চাল পয়রা থাকে দেখি না।
এই যে দেখো তোমার লগে চিল্লাইতে পারবো না, ভালো ভালো কইছি কামে যাও। আজকে কাম ছাড়া ঘরে যদি আইছো তো তোমার হন কি আজকে আমি সারামু।
দেখ রে জামান্য গে এবা করিস না, জামান্য গে বৃষ্টি মরে তো ভালালেরা হই, জামান্য গে যাবা করতেছ আসার বলি তো ঠ্যাংটা ভাঙ্গা গেত।
আহা আহা জামাইরে কি ভালোবাসমু, আদর করমু, বৃষ্টি দেখা ওই না সোহাগ আমার আহে না, ওই না সোহাগ আমার আহে না।
খাচ্ছনি
হাত পা বাইন্দা থাকবো, দরকার পড়লে মানুষের রাত বান্দিগিরি করে খামু।
খাচ
বানর তুই সুস্থ থাকতে কামে যাবি না কি লিগা পাড়া জানি কোনানকার।
খাচ্ছনি এদিন খাতে খাড়ে থেকে নাতি দিয়ে ভাঙ্গা, হ্যাঁ ইটা ভাই তিনটা পুরা করে হালাইছ, তোর তো কামাই করে কিনন না কেনা বুঝস নাই? এই যে গেতাছি দেখি কামাই যদি কই না হারি তোর এই গুতা আমি শোধ দিমু বুঝিস।
আগে কামাই কইরালো বানর, তারপর ওই গুতা সুদ দেস, আর নাইলে ওই গুতা তোর কপালে আছে।
কসে কি যে একটা যন্ত্রণায় ঘুরে রইলাম না। হ্যাঁ কমবি কমবি আমি কয়েন টিয়া আমি করে কত কিস্তিটা রানিয়ে গেলে রে বউ বলে যাবো কেন কমবি যাবো এখন কি করবো কানে যাবো রে হ্যাঁ নিকে কার কাছে কয়জনের কাছে গেলাম কোনোটাই মধ্যে কোন হানে কোনো কিছু গোছ গাছ করার দাদি না। এইবার টেনশনে কোনদিন মাসের সংসার করে, সংসার যদি টিয়া পয়সা না থাকে সংসারে তো করার সাথে না করাই ভালো, মহিলারা তোমার রাগারাগি করবে, কি করবো এখন যামু কমবি সারা কামও নাই, এত টেনশন কি ভালো লাগে?
হ্যাঁ দেখি কোনো কামই করবো না।
টিয়া পয়সা না থাকলে পুরুষের কোনো দাম আছে?
কে রে ভাই বৃষ্টির মধ্যে বইয়া থাকে যারা ভূতাই যারা পাগল তারা। হ্যাঁ বৃষ্টির হ্যাঁ তাই ওই সব
আমরা আমি তো তাই হয়েছি ভাই, তাই তো। কারণ কিসের দিকে মনে করো কোন হানে কাজ কামার কোনো গোছ করালাম না, বইয়েরও তো মনে বইয়ের টাকা তার নিকে বাইতে লিগা ঠান্ডা পড়ছে বৃষ্টি নামছে লিগা, এই যে হায় আমার কি গরম আসাল ইডিকা থাকবান ফুর্তি করবো আমোদ করবো হইয়া থাকবো, শালি বাইতে বৃষ্টি বাড়িতে না কয় বদল লোক তোর বাপের বালাইছে কিস্তি টিয়া নিয়ে দুই হাজার টাকা কিস্তি দেন না গো ভাই, টিয়া নাই কাজ কাম নাই।
তোরা তো ভাই কিস্তি টেহার নিগা মারছে বুঝছ কি? আমার তো বাচ্চা চাল নাই, তাও কইলাম যে খিচুড়ি পাক করই, পাক করে যে ছাগলে কান্তাছে আসে ইয়ে কান্তাছে হেনারে খিলাবার কইলাম
ভাত পায় না চা খায় হুন্ডার নই একবার নিয়ে যায়। হ্যাঁ নিজে ভাত খাবার নিগা চাইল পায় না খুঁজা ঘরের মধ্যে হ্যাঁ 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 তো ছাগল পাক করে দিব।
ভাই, তাও তো জারি দিয়া কইছিলাম আসলে নাই কোন থিকা দিব, তাও দুইটা গারাঙ্গি খাইয়া বাইরে আইলাম যে কোন কর্মের রুজিতে জাহারি কিনে।
ভাই আমার তো গারানি করে নি মানে নাই, কথার মতো কথা হইলো কথা ডাইরেক্ট বানর তুই যদি টিয়া যদি না জোয়াই নিয়ে হোস তোর বাতি খাবো না, তোর সংসার একবার ত্যাগ করে থেকে যামগা।
এই যে ভাই কাজ কাম করি না, তারপরে বাচ্চা একটু কাটিস কি হারি না বোর কথায় বোর বাবার বাড়ি যাই না খিলায়।
ভাই ভাই তোমারও যে কপাল আমারও সেই কপাল না,
হ্যাঁ এটা কর্মের ব্যস্ত জান না না করলে কি করম যায়
একটা বুদ্ধি শুদ্ধি করছেন না তো জান বাঁচা থাকবো তখন।
নুজাই। আজকে বৃষ্টিটা টিপটাপ বৃষ্টি না, ব্যাগ এলাকার মানুষ তো যে রাইতে তো ঘুম পাড় না গরমের ঠেলায়, ওই দিনে জামাই বউ ঘুম পাড়তাছে না, ওই দিনে ঘরে ঢুকবো নাকি?
হ্যাঁ না গরম ঠের কমার না, ঘরে ঢুকমু কি গুতা খাবার নাকি? আপনার তো বুদ্ধি নেই, খাইয়া তোর কাম পাই না, অন্য কিছু বুদ্ধি বের করেন।
আরেক কাম করি গা, আজকে আজকে একটা চুরির ব্যবসা ধরি দুইজনে, লাভ হয় ক্ষতি হয় দুইজনের বউ, নুজাই চুরি করবো।
কি করবো ভাই? চুরি করবো?
হ্যাঁ জেনে যা পাই হেনে চুরি করবো, বৃষ্টির মধ্যে যামু ওই ভাড়ায় যাম গা, ওই ভাড়ায় গেলি এটা ব্যবস্থা বই মরলি বোরাতে মার খেয়ে মরমু, মানুষের হাতে মার খেয়ে মরি তাও সহিত হামু
কি চুরি করবো? হ্যাঁ নাও তাও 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 মনে করলে বইয়ের অভাব তার পাবার চাই না।
না। বউ বউ না খুব জ্বালাইলো জীবনে।
হ্যাঁ ভাই আমার কাছে একটা জিনিস নলেজ আছে, যে পাকার আছে না দক্ষিণ জরা, হ্যাঁ বাড়ির সামগ্রী না পাকার আছে, উনি না মেয়ে লাগু না আশ খালি বইয়ে থাকে, আমি দেখতেছি কদিন ধরে, ও কদিন ধরে খালি লক্ষ্য করতেছে।
হ্যাঁ কি? হ্যাঁ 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 এই বৃষ্টির মধ্যে ওরা ন্যাপট্যাপ গাইটা হুইয়া রয়েছে, আসে না বুঝছ কি?
আসে পাগল রে, আশের খবর আপনি জানেন না, আসে বৃষ্টির মধ্যে টান উঠে বইয়ে থাকে, বৃষ্টি এই পাগার থাকে থাকেই না।
হ্যাঁ তাহলে বুঝাই দেখি মরি মরমুনি
আহেন যাই, যদি আমার কথা বিশ্বাস না হয় আমার দুইটা সন মারবেন।
ভাই, চুরির ব্যবসা করি নাই, তুই করছ জীবনে?
আমি তো কোনদিন করি নাই ভাই, আমি তো সলিড মানুষ, এখন তো না কোরবানি গেছে খালি বিপদ বেড়ে বইয়ের মারের থেকে মানে বৌদানি না যায় এই কারণে নিকে।
নু ভাই ব্যবসা তো ব্যবসায়ী নু দেখি।
হ্যাঁ আল্লাহ ভরসা ভাই।
আর ভাই কর ইনে কোনা হলে আমি আশ খুঁজে পাচ্ছি নাই। একটা আশ যদি আজকে আর আয় তোর খবর আছে। আশ নিয়ে তো মারে আশ ভাই কর।
এই যে মাইরো না, শুনো, আমি কালকে আঁশ দিয়া গেছি, মনে হয় রাতের বেলা শিয়ালে ধরে নিছে গা, শিয়ালে নিছে গা।
হ্যাঁ বাবা, হ্যাঁ আশ শিয়ালেন না তুমি বাড়তে বই বাড়তে বইয়া বইয়া তুমি বৃষ্টি পড়া তুমি কি করো?
বাবা, ও বাবা,
লুডো খেলা শুরু করছাও বাড়তে বইয়া?
বাড়িতে শুয়ে রেস্ট করতেছিলাম।
হ্যাঁ রেস্ট রেস্ট বাই করবো তোর, রেস্ট বাই করবো। আশ বাই কর।
তুই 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 আসের বাচ্চা কই? তুই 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 আসের বাচ্চা কই?
ওর কথা করে না বাকি।
তুই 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 আশের বাচ্চা কই? তুই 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 কই? আশের বাচ্চা কই? আয় আয় তুই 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 তুই
কই কই
ওরে বাবা,
ওই চরম বর্তা গেল রে, ওই ওনে কেউ আছে নাকি রে? ধরো
ধরেন ধরেন।
ওই চোর ধরো, ওই শালা, ওই শালা রে মার,
ভাই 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 ভাই, বাবা
মার শালা, মার মার
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা,
মার মার সর সর সর, ও ঠ্যাং নেই, ঠ্যাং নেই।
শালা এই ব্যবসা কয়দিন কয়দিন
ও বাবা, ও
ওই
চুরি দাও।
বাবা,
ওই
আর পাঁচ দিনের চুবামু, পাঁচ দিনের চুবামু,
ও বাবা,
ওর বাড়ি আগে না, ওর বাড়ি গেলে,
তোর পাঁচ দিনের চুবামু।
ভাই তোর ঠ্যাং দুটা কই পানিতে চুবাইস না, ঠান্ডা লাগছে আমার।
ওর বাড়ি গেলে, হ্যাঁ
শালার তুই এই আশির ব্যবসা কত দিনে শিক্ষা চুরি জানি।
আচ্ছা ওর বাড়ি গেলে, ওর বাড়ি।
ভাই আমার সুবাই না ভাই, এই আমার ঠান্ডা লাগছে
ওরে এমন জুবান চুবামু জন্মের
হ্যাঁ
ভাই গো। শোনো ভাই,
শিক্ষা দিয়ে দেবো।
চোরের আবার ঠান্ডা লাগা।
আসলে ভাই কাম কইরা খাই না, হুদা হুদি দিন কিসের নিকে যুক্তি বুদ্ধি করে বইয়ের তা ফেলছে, বাড়িতে থাকালাম না, এই কারণে আজ ধরছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটি ধরছে, আমি তো ধরি না, আমি ধরে বই আছিলাম।
এই যে গাউলামি কমাই করেন, চুরি করতে আইছেন, জ্বর ঠান্ডার অজুহাত দিলে কোনো লাভ হইব না।
হ্যাঁ
হেই চুরের বাড়ি কইতে আইয়া কে কোনে সিনা ভাঙালাম, গুসাই সিনা ভাঙ মস্কা।
ঠিকানা দে, ঠিকানা দে, ঠিকানা দে, ঠিকানা দে। এই
এই
ওর বাড়ি গুড় সর, আমার বাড়ি গুড় সরে।
এই শালার গুড় মধ্যে পড়ে, শালা ঘৃণা করতেছে রে, গুড় মধ্যে ধরছে।
হ্যাঁ
ওই মরণ দশা তুমি সারো কি নিকা চোর রে, চোর ছালি তো চোর দৌড় দিব।
হ্যাঁ ও
এই যে
আহ আজ কত চুরি করছা?
যে গুড় তলে থাকে আর গন্ধ বেরোছে।
ব্যাপার কি? হ্যাঁ কামাই কইরা খাবার মুরদ নাই, বৃষ্টি নামছে আসে
হনে ওরে বাবা,
কষ্ট টাকা, কথা কষ্ট টাকা।
চুরি করবার আইছে না।
কামাই করে খাইতাছি সকল সময় মনে করছে আজকে খালি মনে যুক্তি বুদ্ধি করে মাইসের বুদ্ধি করে আশ্চর্য করবার নিয়ে গেছিলাম।
বাকি জীবনে যদি লাশ কোনদিন চুরি কর, এমন মার দেওয়া দিব মনে কর জন্মের শিক্ষা দিয়ে দেবে একবারে।
ওরে বাবা, কানে ধরে কইতেছে যে ওনারে আর চুরি করবো না, খালি কামাই করে খামু।
ঠিক আছে।